Bangla TV, বিশ্বজুড়ে বাংলা।
আমন্ত্রণ দিনের বাংলায়, সঙ্গে আছি আমি শাহিনুর সাথী। শুরুতে সংবাদ শিরোনাম। চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে হামলায় নিহত আইনজীবী সাইফুলের জানাজায় সর্বস্তরের মানুষের ঢল। হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি, হাইকোর্টেও বিক্ষোভ। ধর্মকে হাতিয়ার করে পতিত ফ্যাসিস্ট সরকারের দোসররা নানা ষড়যন্ত্র করছে, মন্তব্য ফখরুলের। হাসিনা দেশের বাইরে থেকে উস্কানি দিচ্ছেন, অভিযোগ ফারুকের। এবং জিয়া চ্যারিটেবল ট্রাস্ট ও বড়পুকুরিয়া কয়লা খনি দুর্নীতি মামলায় খালাস পেলেন খালেদা জিয়া, হাইকোর্ট বেঞ্চ ও বিশেষ জজ আদালত ৩-এর রায়। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে হামলায় নিহত আইনজীবী অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের জানাজায় অংশ নিয়েছেন সর্বস্তরের মানুষ। নগরের জমিয়াতুল ফালা মসজিদ মাঠে নামাজে জানাজায় জনতার ঢল নামে। এতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অংশ নেন। জানাজায় যোগ দেন Chattogram city mayor doctor Shahadat Hossain, Bangladesh Jamaat Islami Chattogram মহানগরের আমির শাহজাহান চৌধুরী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম সহ ছাত্র নেতারা। পরে সেখান থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়। আদালত এলাকায় ইসকনের হামলায় আইনজীবী নিহতের ঘটনায় সুষ্ঠু তদন্ত ও বিচার চান বিক্ষোভকারীরা। মিছিলটি জমিয়াতুল ফালা থেকে শুরু হয়ে নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এর আগে আদালত চত্বরেও আইনজীবী সাইফুল ইসলাম আলিফের জানাজা অনুষ্ঠিত হয়। জানাজার আগে সেখানে বক্তব্য রাখেন আইনজীবী নেতারা। তারা সাইফুল হত্যাকাণ্ডে জড়িতদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনার দাবি জানান।
এই ঘটনা সুষ্ঠু তদন্ত হয়ে এদেরকে বিচারের আওতায় আনা হোক। এই ধরনের ঘটনা যাতে আর কখনো না ঘটে এই ব্যাপারে সরকারের দৃষ্টি আকর্ষণ করছে।
বর্তমান প্রেক্ষাপটকে নানাভাবে বিশৃঙ্খল করার জন্য একটি কুরুচিপূর্ণ মহলের ষড়যন্ত্র বলে আমরা মনে করছি।
কল্পনা করে ওনাকে কেন হত্যা করলো, আমরা এটার উপযুক্ত বিচার চাই।
এটা আওয়ামী লীগের ভারতে বসে এটা ষড়যন্ত্র, আপনাকে স্বীকার করতে হবে। সাইফুল ভাইকে নৃশংসভাবে যেভাবে হত্যা করা হয়েছে সেটি হচ্ছে হিন্দুত্ববাদী উগ্রবাদিতার যে প্রকাশ, এই উগ্রবাদিতার বহিঃপ্রকাশ ঘটেছে। ইসকনকে এই উগ্রবাদিতা ছড়ানোর জন্য নিষিদ্ধ করতে হবে।
চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে উচ্চ আদালতের আইনজীবীরা। এ সময় হিন্দুদের সংগঠন ইসকন নিষিদ্ধের দাবি জানান তারা। বুধবার দুপুর হাইকোর্ট চত্বরে এ প্রতিবাদ কর্মসূচি পালন করেন তারা। পরে সংক্ষিপ্ত বিক্ষোভ সমাবেশও করেন আইনজীবীরা। তারা বলেন, ইসকনের হামলায় আদালত চত্বরে আইনজীবী সাইফুল ইসলামের মৃত্যু হয়েছে। তাদের এই হত্যাকাণ্ড মনে করিয়ে দেয় ইসকন একটি জঙ্গি সংগঠন। আর এই হামলার পেছনে শেখ হাসিনার মদত রয়েছে জানিয়ে তাদেরও নিষিদ্ধ করার দাবি তোলেন আইনজীবীরা। শান্ত বাংলাদেশকে কিছু কুচক্রী মহল অশান্ত করার চেষ্টা চালাচ্ছে বলে মন্তব্য করেছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। তামাকুন্দি লাইন বণিক সমিতির আয়োজনে চট্টগ্রাম নগরীর মিউনিসিপ্যাল মডেল হাই স্কুল মাঠে ঈদে মিলাদুন্নবী ও সিরাতুন্নবী মাহফিলে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এ মন্তব্য করেন। সমিতির সভাপতি সারোয়ার কামালের সভাপতিত্বে এতে প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম মহানগর জামাত ইসলামের আমির শাহজাহান চৌধুরী। মাহফিলে তাফসিরুল পেশ করেন মাওলানা ফখরুদ্দিন আহমেদ, মাওলানা মনিরুল ইসলাম মজুমদার সহ অন্যরা। ইসকন একটি ধর্মীয় মৌলবাদী সংগঠন, তাদের বিষয়ে সরকার তদন্ত শুরু করেছে বলে জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। ইসকন নিষিদ্ধ চেয়ে এবং যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে চট্টগ্রাম ও রংপুরে জরুরি অবস্থা জারির নির্দেশনা চেয়ে বুধবার সকালে হাইকোর্টে আবেদন করেন এক আইনজীবী। এর পরিপ্রেক্ষিতে সংবাদ সম্মেলনে অ্যাটর্নি জেনারেল কথা জানান। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, যে কেউ কোনো দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। সরকার জাতীয় ঐক্য গড়ে তুলে উদ্বেগজনক পরিস্থিতি মোকাবেলা করছে। সাম্প্রতিক ইস্যুতে সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার প্রক্রিয়া শুরু করেছে বলেও জানান তিনি।
ইসকনের ইস্যুটা যেটা, এটা দুর্ভাগ্যজনক। যে আইনজীবী এটা এনেছেন তার হৃদয়ে যে রক্তক্ষরণ হচ্ছে, এই রক্তক্ষরণ বাংলাদেশের 18 কোটি মানুষের হৃদয়েই হচ্ছে। এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। এই ঘটনা একটি ক্রিমিনাল অফেন্স। সরকার গুরুত্ব সহকারে এই ঘটনাটিকে দেখছেন এবং এইটার যথাযথ আইনি পদক্ষেপ সরকার নেবেন।
জাতিকে বিভাজন করতে ধর্মকে হাতিয়ার করে পতিত ফ্যাসিস্ট সরকার ও তার দোসররা নানা ষড়যন্ত্র করছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় প্রেস ক্লাবে ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন শহীদ ডাক্তার শামসুল আলম খান মিলনের স্মরণ সভায় প্রধান অতিথির হিসেবে বক্তব্য রাখেন তিনি। মির্জা ফখরুল বলেন, গণতন্ত্র প্রতিষ্ঠা ও দেশ রক্ষায় সবাইকে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। জনগণ বিভ্রান্ত হয় এমন কাজ থেকে বিরত থাকতে এ সময় বর্তমান সরকারকে অনুরোধ জানান মির্জা ফখরুল।
আপনি চিন্তা করতে পারেন যে মুক্ত স্বাধীন মিডিয়ার জন্য, প্রেসের জন্য, সংবাদ মাধ্যমের জন্য আমরা এতদিন লড়াই করলাম, তার অফিস পুড়িয়ে দিচ্ছে। কিছু সংখ্যক মানুষ তারা নিজেদেরকে অত্যন্ত জনপ্রিয় মনে করেন, সবচেয়ে দেশপ্রেমিক মনে করেন, আর গোটা জাতিকে আজকে তারা বিভাজনের দিকে ঠেলে দিয়ে, উস্কে দিয়ে একটা অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে। 14-15 বছর ধরে লড়াই করছি, বহুবার জেলে গেছি, যে কোনো সময় আবারও জেলে যাওয়ার জন্য প্রস্তুত আছি।
শেখ হাসিনা দেশের বাইরে থেকে বিশৃঙ্খলা সৃষ্টির উস্কানি দিচ্ছেন বলে অভিযোগ করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক। সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক প্রতিবাদ সভায় অংশ নিয়ে তিনি এ মন্তব্য করেন। সকল সিন্ডিকেটের বিরুদ্ধে এখনই রুখে দাঁড়ানোর সময় জানিয়ে তিনি বলেন, দেশের মানুষ এখন আর রাতের ভোট দেখতে চায় না। সব দাবি এখনই পূরণ হবে না উল্লেখ করে সরকারকে সময় ও সমর্থন দেওয়ার কথা বলেন জয়নুল আবদিন ফারুক।
এখনো বাংলাদেশের ষড়যন্ত্র শুরু করেছেন, এর বিরুদ্ধে আজকে আপনাদেরকে ঐক্যবদ্ধ হয়ে এই ডক্টর ইউনূসকে সাহস যোগাতে হবে। না হলে এই দেশে এই শেখ হাসিনার প্রেতাত্মারা আপনাকে অশান্তিতে নিয়ে গিয়ে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের ধারাকে তারা ব্যাহত করতে পারে বলে জনগণ মনে করছে।
জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ সব আসামিকে খালাস দিয়েছেন আদালত। বুধবার দুপুরে বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন। আরিফুল ইসলামের রিপোর্টে বিস্তারিত।
২০১৮ সালের ২৯ অক্টোবর জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় রায় দেন বিচারিক আদালত। ওই রায়ে খালেদা জিয়াকে ৭ বছরের কারাদণ্ড, ১০ লাখ টাকার অর্থদণ্ডে দণ্ডিত করা হয়। সেই সাজার বিরুদ্ধে খালেদা জিয়ার আপিল মঞ্জুর করে বুধবার খালাস দেন হাইকোর্ট। রাজনৈতিকভাবে হয়রানি করার জন্য শেখ হাসিনা তথ্য প্রমাণ ছাড়াই এ মামলা দিয়েছে বলে জানান এই মামলার আইনজীবী জয়নুল আবেদিন।
আমরা আর্গুমেন্টে আমাদের বলেছি যে এই সম্বন্ধে কোনো এভিডেন্স নাই। এর অর্থই হলো এই মামলাটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে করেছেন, আদালত বলেছেন, এবং আপনারা যে সাবমিশন দিয়েছেন এই সাবমিশনের আইনগত ভিত্তি রয়েছে, সেই জন্য আমি আপিলটি মঞ্জুর করলাম, অর্থাৎ অ্যালাউ করলাম।
দুদক আইনজীবী আসিফ হাসান বলেন, খালেদা জিয়ার বিরুদ্ধে দুর্নীতির কোনো তথ্য প্রমাণ পায়নি আদালত, তাই তাকে খালাস দিয়েছে।
দুদকের তরফ থেকে যেটা বলছেন যেটা তো থাকবেই, কিন্তু একজন লয়ার হিসাবে, রাষ্ট্রের লয়ার হিসাবে আমি সঠিক তথ্যের বাইরে মিসলিড করতে পারি না।
এদিকে বড়পুকুরিয়া কয়লা খনি দুর্নীতি মামলায় খালেদা জিয়া সহ তিনজনকে অব্যাহতি দিয়েছেন আদালত।
Ariful Islam, Bangla TV, Dhaka.
10 lakh পোশাক শ্রমিককে ভর্তুকি মূল্যে টিসিবির পণ্য দেওয়া হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। বুধবার সচিবালয়ে অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন উপদেষ্টা। তিনি বলেন, টিসিবির পরবর্তী বিক্রি কার্যক্রমের মধ্যে গার্মেন্টস শ্রমিকরা সংযুক্ত থাকবেন। বৈঠকে পোশাক শ্রমিক পরিবারের মধ্যে ভর্তুকি মূল্যে টিসিবির পণ্য বিক্রির নীতিগত অনুমোদন দেওয়া হয়েছে বলে এ সময় জানান অর্থ উপদেষ্টা। এছাড়া নিত্যপণ্যের বাজারে স্বস্তি ফিরছে বলেও এ সময় উল্লেখ করেন।
প্রাইস যেটা এখন তো অনেকটা স্বস্তি কিছুটা ফিরেছে। প্রাইস কন্ট্রোল বলে না, আমরা প্রাইস মনিটর করতে হয়। টিসিবির ওদের রেগুলার যে প্রোগ্রামটা আছে 1 কোটি ইসের মধ্যে, ওরা বলছে ওখান থেকে ওরা সংস্কার করতে পারে। আমরা বলছি এটা আপনারা করেন, আপাতত আপনারা এটা করেন, পরে শুধু গার্মেন্টস না অন্য অন্য ইসে তখন হয়তো আমরা দেখবো ওটা।
প্রবাসী বাংলাদেশিদের জন্য মধ্যপ্রাচ্যে ইলিশ রপ্তানির উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদ আক্তার। বুধবার মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে 100 দিন উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা জানান ফরিদ আক্তার। তিনি বলেন, মধ্যস্বত্বভোগীদের জন্য ইলিশ উৎপাদন পর্যাপ্ত হলেও দাম কমছে না। এ বিষয় নিয়ে মন্ত্রণালয় কাজ করছে বলে জানান উপদেষ্টা। এছাড়া ইলিশ রক্ষার জন্য অবৈধ জাল আটক এবং কারখানায় অভিযান চালানো হয়েছে বলেও জানান।
রপ্তানি নিষেধ করা হলো, যেটা হলো যে প্রবাসীরা যারা নাকি আমাদেরকে রেমিটেন্স পাঠায়, যারা যেসব দেশে আছেন সেখানে একটা সীমিতভাবে পাঠানোর কোনো উদ্যোগ নেওয়া যায় কিনা আমাদের মন্ত্রণালয় সেটাও একটা চেষ্টা করছে।
দিনের বাংলায় নিচ্ছি বিরতি, ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। কোনো সংকেত ছাড়াই নরসিংদীর আমিরগঞ্জ স্টেশন দিয়ে চলাচল করছে ট্রেন, একের পর এক ঘটছে দুর্ঘটনা।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে। অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়।
যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব, সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত ৮:30।
Bangla TV এলো রে, Bangla TV এলো।
লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite TV channel Bangla TV Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে 24 ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত 10 থেকে 12 বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো 27 তারিখ রাত 12টা কি 11টার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত 15 বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত 8:30।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার 2 মাস পরে আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়া, ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ, এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় 3 মাসের মতো গড়বন্দি ছিল।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে 50 লাখ টাকার মতো হয়তো, এখন 1 কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে।
কত টাকার মাল ছিল ওখানে?
প্রায় 70 লাখ টাকা প্লাস।
নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ, বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল 4টায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
বিরতির পর দিনের বাংলায় স্বাগত আরও একবার। দ্রুত গতিতে নরসিংদীর আমিরগঞ্জ স্টেশন ছেড়ে যাচ্ছে ঢাকাগামী মহানগর এক্সপ্রেস ট্রেন। নেই কোনো সতর্কবার্তা, নেই লাল সবুজ সংকেতবাহী পতাকা দেখানোর মতো কোনো কর্মচারী। আর এভাবেই 2 বছর ধরে চলছে স্টেশনটি। ফলে একের পর এক ঘটছে দুর্ঘটনা। কর্তৃপক্ষ বলছে বিষয়টি খতিয়ে দেখবে। নরসিংদী থেকে সহকর্মী শরীফ ইকবাল রাসেলের প্রতিবেদন জানাচ্ছেন সুরাইয়া সীমা।
নরসিংদীর অন্যতম বৃহত্তম রেল স্টেশন আমিরগঞ্জ। প্রায় ৯টি ইউনিয়নের মানুষের ঢাকা, নরসিংদী ও ভৈরবে যাতায়াতের সহজলভ্য ব্যবস্থা ট্রেন। ২০২২ সালে স্টেশনের দুটি সিগন্যাল মোটর চুরি হয়। মোটর না থাকা এবং স্টেশনের কোনো লোকবল না থাকায় ২০২২ সালের ১২ আগস্ট থেকে বন্ধ হয়ে যায় স্টেশনটি। এতে মাত্র দুটি ট্রেন প্ল্যাটফর্মের পাশে থামার কথা থাকলেও থামছে ডাইরেক্ট লাইনে, ফলে যাত্রী ওঠানামায় ঘটছে দুর্ঘটনা। এদিকে স্টেশন মাস্টার এবং দায়িত্বরত কেউ না থাকায় দখল হচ্ছে রেলের সম্পত্তি। স্টেশনটা চালুর বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন সহ নানা কর্মসূচি পালন করেও কাজ হয়নি বলে অভিযোগ স্থানীয়দের।
লাইন ক্লিয়ার বা সিগন্যাল দেওয়া যে ব্যাপারটা, ওইটার কারণে অনেক অ্যাক্সিডেন্ট হইতেছে।
গত 2 বছর যাবৎ যখন এটা বন্ধ হয়ে গেল, পর্যায়ক্রমে অনেক দাবি দাবা মৌখিক হওয়ার পরও এটার কোনো সমাধান হচ্ছে না।
অনতিবিলম্বে আমাদের স্টেশন মাস্টার এবং কর্মকর্তা কর্মচারীদেরকে নিয়োগ দেওয়া হোক।
স্টেশন চালু করতে কাজ চলছে, কিছুটা সময় লাগবে বলে জানান রেলওয়ের এই কর্মকর্তা।
সিগন্যালিং ডিপার্টমেন্ট কাজ করতেছে, কয়েকদিন সময় লাগবে, তারপরে আমি একটু জেনে আপনাকে একদম এক্সাক্ট ইয়েটা করতে পারবো। হ্যাঁ,
স্টেশন মাস্টার ও অন্যান্য লোকবল এবং সিগন্যাল সমাধান করে পূর্ণাঙ্গরূপে স্টেশনটি দ্রুত চালু হবে বলে প্রত্যাশা ভুক্তভোগীদের। Desk report, Bangla TV.
পাবনায় অনুষ্ঠিত হয়েছে 2024 সালের জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নিহত ও আহতদের নিয়ে স্মরণ সভা। বুধবার সকালে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে জেলা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠানের সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম। বক্তব্য রাখেন অতিরিক্ত পুলিশ সুপার বিপ্লব কুমার গোস্বামী, জেলা জামায়াতের নায়েবে আমির অধ্যক্ষ ইকবাল হোসেন, জেলা বিএনপির সদস্য সচিব মাসুদ খন্দকার, ছাত্র সমন্বয়ক ইউসুফ আরফান বিপ্লব সহ নিহত ও আহতদের স্বজনরা। জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহত ও শহীদদের স্মৃতি ও ত্যাগের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের উদ্দেশ্যে নড়াইলে সভা অনুষ্ঠিত হয়েছে। তাদের পরিবারের সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন। জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এই স্মরণ সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান। এ সময় উপস্থিত ছিলেন লেফটেন্যান্ট কর্নেল শেখ শেফায়েত আবদুল্লাহ, অতিরিক্ত জেলা প্রশাসক লিঙ্কন বিশ্বাস, উপজেলা নির্বাহী অফিসার সঞ্চিতা বিশ্বাস, সদর থানার ওসি মোহাম্মদ সাজেদুল ইসলাম, জামাত জেলা আমির আতাউর রহমান বাচ্চু সহ ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহত ও তাদের স্বজনরা।
বিডিআর বিদ্রোহে চাকরিচ্যুত সদস্যদের পুনর্বহালের দাবিতে দেশের বিভিন্ন স্থানে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখা ও ক্ষতিগ্রস্ত বিডিআর পরিবারবর্গের আয়োজনে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে মানববন্ধন করেন সাবেক বিডিআর সদস্য ও তাদের পরিবারের সদস্যরা। শেষে প্রধান উপদেষ্টা ও স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর জেলা প্রশাসকের মাধ্যমে স্মারকলিপি প্রদান করা হয়। এদিকে বিডিআর কল্যাণ পরিষদ শরীয়তপুর জেলা শাখার উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়। 2009 সালে পিলখানায় পরিকল্পিত হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্তের দাবি জানিয়ে মানববন্ধন করেছে বিডিআর কল্যাণ পরিষদ কুষ্টিয়া। এ সময় বক্তারা সরকারের কাছে বিডিআর বিদ্রোহের ঘটনা পুনর্তদন্ত করে দেশ সেবায় আবারও তাদের নিয়োজিত করার দাবি জানান। দিনের বাংলায় নিচ্ছি আবারও বিরতির, সঙ্গে থাকুন।
সবই হবে বাসায় বসে। আইডিএলসি আমার ফাইন্যান্সিয়াল পার্টনার।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে।
অনেকদিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়! যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত 8:30।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite TV channel Bangla TV Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে 24 ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত 10 থেকে 12 বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো 27 তারিখ রাত 12টা কি 11টার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত 15 বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত 8:30।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার 2 মাস পরই আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়া, ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ, এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় 3 মাসের মতো গড়বন্দি ছিল।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে 50 লাখ টাকার মতো হয়তো, এখন 1 কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে।
কত টাকার মাল ছিল ওখানে?
প্রায় 70 লাখ টাকা প্লাস।
নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ, বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল 4টায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে
বিরতির পর দিনের বাংলায় স্বাগত আরো একবার। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে বিএনপির উপজেলা এবং পৌর শাখার কমিটি ঘোষণার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সলিমাবাদ আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে সলিমাবাদ ইউনিয়ন বিএনপির আয়োজনে বিক্ষোভ সমাবেশ করেন বিএনপির নেতাকর্মীরা। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও ব্রাহ্মণবাড়িয়া ৬ আসনের সাবেক সংসদ সদস্য আব্দুল খালেক। সমাবেশে সভাপতিত্ব করেন ইউনিয়ন শাখা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ আজিজুর রহমান। সমাবেশে বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ভিপি আব্দুল মান্নান।
হবিগঞ্জে মসজিদের ইমাম ও ছাত্রদের মাদ্রাসা থেকে তাড়িয়ে দেওয়ার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ করেছেন এলাকাবাসী। মসজিদের সামনে মানববন্ধনে অংশ নেন এলাকার শত শত নারী পুরুষ। এ সময় এ ঘটনায় জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে প্রশাসনের প্রতি জোর দাবি জানানো হয়। মানববন্ধনে বক্তারা বলেন, উপজেলার পূর্ব ইটাখোলা গ্রামের হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হাফিজিয়া নুরানিয়া মাদ্রাসা ও হজরত শাহজালাল জামে মসজিদের ক্যাশিয়ার হিসেবে দায়িত্ব পালন করছেন একই গ্রামের শাহ মোশাররফ হোসেন। এ সুযোগে মসজিদ ও মাদ্রাসার টাকা আত্মসাৎ করেন তিনি। ফলে তার দুর্নীতির বিরুদ্ধে কথা বলায় মসজিদের ইমাম মাওলানা সোহেল আহমেদ ও কয়েকজন শিক্ষার্থীকে মাদ্রাসা থেকে তাড়িয়ে দেন। আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমানের হত্যার উদ্দেশ্যে কুষ্টিয়া আদালত পাড়ায় ফ্যাসিবাদ সরকারের ছাত্রলীগ নামধারী গুন্ডা বাহিনী দিয়ে হামলাকারীদের গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন হয়েছে। কুষ্টিয়া সাংবাদিক ইউনিয়নের উদ্যোগে সকালে কুষ্টিয়া প্রেস ক্লাবের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। কুষ্টিয়া সাংবাদিক ইউনিয়নের সভাপতি আব্দুর রাজ্জাক বাচ্চুর সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন কুষ্টিয়া প্রেস ক্লাবের সভাপতি আল মামুন সাগর, কুষ্টিয়া প্রেস ক্লাবের ট্রেজারার এম লিটনুজ্জামান, কুষ্টিয়া সাংবাদিক ইউনিয়নের সহসভাপতি লুৎফর রহমান কুমার, যুগ্ম সম্পাদক আব্দুল জিহাদ, সাংগঠনিক সম্পাদক নুরুন্নবী বাবু, দপ্তর সম্পাদক মাহফুজুর রহমান সহ প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ায় কর্মরত সাংবাদিকবৃন্দ। তথ্যের অধিকার সুশাসনের হাতিয়ার, তথ্যই শক্তি, দুর্নীতি থেকে মুক্তি এই স্লোগানে পিরোজপুরে 2 দিন ব্যাপী তথ্য মেলার উদ্বোধন করা হয়েছে। সচেতন নাগরিক কমিটির আয়োজনে এবং জেলা প্রশাসনের সহযোগিতায় পিরোজপুর টাউন হল চত্বরে এ মেলার উদ্বোধন করা হয়। সচেতন নাগরিক কমিটি এর জেলা কমিটির সভাপতি এম এ রব্বানী ফিরোজের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফুল আলম খান। নোয়াখালীর সোনাইমুড়িতে জাতীয় বিপ্লব ও গণসংহতি দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলার অম্বরনগর উচ্চ বিদ্যালয় মাঠে অম্বরনগর ইউনিয়ন বিএনপির আয়োজনে এই সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন সৌদি আরব বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল মান্নান। অম্বরনগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান শাহজালালের সভাপতিত্বে এতে উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট তুহিন চৌধুরী, যুগ্ম আহ্বায়ক সাইফুল্লাহ মাসুদ, অ্যাডভোকেট মাহমুদ হাসান শাকিল সহ অনেকে বক্তব্য রাখেন। এবার চট্টগ্রাম সংবাদ। এবার ৫ শতাধিক স্ট্রোক রোগীর চিকিৎসা সম্পন্ন করে দৃষ্টান্ত তৈরি করেছে এভারকেয়ার হাসপাতাল চট্টগ্রাম, যার মধ্যে ১৫ জন রোগীর জীবন থ্রোম্বোলাইসিস পদ্ধতিতে রক্ষা পেয়েছে। হাসপাতালে আয়োজিত সংবাদ সম্মেলনে তথ্য জানায় হাসপাতাল কর্তৃপক্ষ। এ সময় হাসপাতালের senior neurology consultant doctor Mohammad Nazim Uddin, doctor Somen Chowdhury ও সিওও সামির সিংহ সহ অন্যরা উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে চিকিৎসক ও স্ট্রোক থেকে সুস্থ হওয়ার রোগীরা তাদের অভিজ্ঞতা শেয়ার করেন।
চট্টগ্রামে বাংলাদেশ সুফিবাদী ঐক্য ফোরাম নেতৃবৃন্দের সাথে সাংবাদিকদের আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া কামিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ আল্লামা মুফতি সৈয়দ অসিয়ার রহমান আল কাদেরী। সংগঠনের চেয়ারম্যান সাংবাদিক নূর মোহাম্মদ রানার সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন মাইজ ভান্ডার দরবার শরীফের সৈয়দ মারুফ বিন কাদের মাইজ ভান্ডারী, কাজী মোহাম্মদ সাদেকুর রহমান হাশেমি, সংগঠনের মহাসচিব মাস্টার মোহাম্মদ আবুল হোসাইন সহ অন্যরা। শেষ করব দিনের বাংলা, যাবার আগে শিরোনামগুলো আর একবার। চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে হামলা নিহত আইনজীবী সাইফুলের জানাজায় সর্বস্তরের মানুষের ঢল, হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি, হাইকোর্টেও বিক্ষোভ। ধর্মকে হাতিয়ার করে পতিত ফ্যাসিস্ট সরকারের দোসররা নানা ষড়যন্ত্র করছে, মন্তব্য ফখরুলের। হাসিনা দেশের বাইরে থেকে উস্কানি দিচ্ছেন, অভিযোগ ফারুকের। জিয়া চ্যারিটেবল ট্রাস্ট ও বড়পুকুরিয়া কয়লা খনি দুর্নীতি মামলায় খালাস পেলেন খালেদা জিয়া, হাইকোর্ট বেঞ্চ ও বিশেষ জজ আদালত ৩-এর রায়। এবং কোনো সংকেত ছাড়াই নরসিংদীর আমিরগঞ্জ স্টেশন দিয়ে চলাচল করছে ট্রেন, একের পর এক ঘটছে দুর্ঘটনা, বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস কর্তৃপক্ষের। দর্শক, এই ছিল দিনের বাংলায়। আমাদের পরের সংবাদ রাত ৯টায় রাতের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।